কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আজকের থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব
আমি নিলাম।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
মানে মেয়েকে পেলাম। এই যে বদ্দি ভাই, হাই বলে দাও। Hello guys, welcome to another video. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। এতদিন থেকে তো দেখছো এই ভিডিওতে যে আমরা কন্টিনিউ ব্লগ টক দিয়েই যাচ্ছি, আর আজকে যাচ্ছি আমরা বৌভাতে। চলো একটু সাজুগুজু করে নেই, নয়তো অনেকটা লেট হয়ে যাবে, এমনিতেই লেট করে ফেলেছি। গাইস কি আর বলবো, বিয়ের ব্লগ এডিট করতে করতে অনেকটা টাইম চলে গেছে, যার জন্য ভালো করে একটু সাজুগুজুটাও করতে পারলাম না। তো গাইস আমরা এখন রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরিয়ে পড়ছি, চলো।
ইতিমধ্যেই টোটো এসে হাজির, তো চলো এবার টোটোতে বসে পড়ি। মা বাবা তো আগেই মামার বাড়িতে চলে গেছে, তো আমরা তিনজন মানে বোনের বান্ধবীও এসছে, তো সবাই মিলে এবার মামার বাড়িতে চলে যাব। চলো দেখতে থাকো। ইতিমধ্যেই আমরা মামার বাড়িতে পৌঁছে গেলাম। এসে দেখি কেউ আর বাইরে নেই, সবাই রেডি হচ্ছে। আমরা মনে হয় একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো বাইরে থেকে মামি মামি ডাকতে ডাকতে ঘরের ভিতর চলে এলাম। এসে দেখি সবাই রেডি হচ্ছে। এদিকে আবার দেখো তত্ত্ব সাজানো হয়েছে ছেলের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এবার আমরা তত্ত্বগুলোকে হাতে নিয়ে বাসে উঠে যাচ্ছি, কারণ তাড়াতাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে আমাদের। বাসে উঠে দেখি আগে থেকে সবাই ভিড় করে বসেছিল, অনেক কষ্টে ঠেলে ঠুলে একটু জায়গা করে বসেছি। যাই হোক, গাড়ি ছেড়ে দিয়েছে, মনে অনেক ফিলিংস নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা ছেলের বাড়িতে পৌঁছে গেছি।
চলো আমরা এখন নেমে পড়বো তত্ত্ব নিয়ে।
তো গাইস আমরা অলরেডি গাড়ি থেকে নেমে পড়েছি এবং হেঁটে হেঁটে ছেলের বাড়ি অবধি যাচ্ছি।
আসলে কি বলতো, রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, তো তাই আমাদের গাড়িটা অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, আর তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেকক্ষণ হাঁটার পর এবার ফাইনালি চলে এসেছি আমরা আমাদের দীপারানীর কাছে। আমাদের মিষ্টিমণিকে খুব সুন্দর লাগছে, দুজনকেই ভীষণ মানিয়েছে। যাই হোক, এবার তত্ত্বগুলো দিলাম, এবার একটু কথাবার্তা বলছি আর কি।
তো গাইস দিদি তো দিদির তত্ত্বটা দিয়ে দিল, এবার তো আমার পালা। তো আমি জিজুর হাতে আমার তত্ত্বটা দিয়ে দিলাম, আর জিজু দেখো হেসে যাচ্ছে।
এবার আমরা একটু দাঁড়িয়ে আছি, কারণ দীপার সঙ্গে ছবি তুলতে হবে, তো এখন একটু ভিড় আছে, স্টেজে অপেক্ষায় আছি। তো অপেক্ষার অবসান হলো, এবার আমি একটু স্টেজে উঠে গেলাম। এই দেখো ছেলের দিদি।
এবার দেখো স্টেজে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ দুই পক্ষের লোকই রয়েছে, তো সবাই মিলে হাই হ্যালো করছে। তো এবার আমরা কটা ছবি তুলে নিলাম। তো এবার আমরা স্টেজ থেকে নেমে গেলাম, নেমে এবার একটু বসার জন্য যাচ্ছি, কারণ অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তো চলো বসা যাক। তো এবার আমরা এখানে এসে বসেছি, পাশে মামিকেও ডেকে নিয়ে বসালাম। তো এবার একটু ছবি টবি তুলবো মামিদের সাথে। আর দেখো আমি কিছু বললেই মামি আমাদেরকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
তো এবার আমার বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গে অনেক কথাবার্তা বলছি আর কিছু সেলফি টেলফি নিচ্ছি।
তো ইতিমধ্যে ডাক পড়ে গেল, কন্যাযাত্রীদের জন্য নাকি একটি রুম বানিয়েছে, তো দেখি ওখানেই যাচ্ছি। চলো এসে দেখি এখানে কন্যাযাত্রীরা সব বসে আছে আর ওদেরকে টিফিনের ব্যবস্থা করেছে, তো সবাই টিফিন খাচ্ছে। তো টিফিন খেয়ে আমরা এখানে বসে আছি, কারণ এত ভিড়, মানে কোথাও দাঁড়ানোর জায়গা নেই, কি আর করব, কোথায় যাব না যাব কিছুই বুঝতে পারছি না, তাই এখানেই বসে আছি। একটা সেলফি নেবো বলে মামিকে তাকাতে বলেছি, দেখো মামি কি করে দিল। এখানে আর কতক্ষণ বসে থাকবো, তাই এখান থেকে আমরা এখন বেরিয়ে গেলাম।
চলো বেরো বেরো, চলো ঘুরে আসি, চলো।
দেখো গাইস ভিড়টা কি পরিমাণে হয়েছে, এই ভিড়ে কিভাবে হাঁটবো বলো তো। তো যাই হোক, এই ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে অনেক কষ্টে ডিজে বক্সের ওখানে গেলাম, একটু তো ডান্স করতে হবে তাই না বলো। তো ডিজে বক্সের এখানে আসতে না আসতেই আমার কিছু সাবস্ক্রাইবার বোনেদের সাথে দেখা হয়ে গেল। তো তারা আমাদের হাত টেনে টেনে একদম মানে নাচাতে নিয়ে যাবেই যাবে। চলো যাওয়া যাক। তো এবার আমরা ডান্সের মায়া কাটিয়ে এখান থেকে চলে যাচ্ছি, কারণ বক্সের সাউন্ড অতিরিক্ত লাগছে, মাথায় মাথা ব্যথা উঠে যাবে। তো দেখো রাস্তায় ইতিমধ্যেই আমরা পাতলুকে পেয়ে গেলাম। তো পাতলুর সঙ্গে অনেক ছবি টবি তুলছি, ভিডিও টিডিও করছি। দেখো
দেখো গাইস, আমি একা নই, দিদিও চলে গেছে পাতলুর সঙ্গে হ্যান্ডশেক করতে। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আমাদের পাতলুর সঙ্গে ছবি তোলা কমপ্লিট, এখন ভাবছি কোথায় যাওয়া যায়।
এখানে দেখছি যে স্টল লেগেছে, চলো ভেতরে যাওয়া যাক। ঠেলে ঠুলে এখন ভেতরে যাচ্ছি। তো ভিড়ের মধ্যে অনেক কষ্টে বোন আর ঝুমাকে খুঁজে পেয়েছি। ঝুমা দেখি ফুচকা না চাউমিন কিবা খাচ্ছে, আর দেখো কত কিছু দোকান দিয়েছে, তো আমার আর কিছু খাওয়ার ইচ্ছে নেই। তো যাই হোক, এবার দেখো ঝুমার খাওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এদিকে ভিড়ের মাঝে ছোট মামি আমাদের জন্য অপেক্ষা করছিল, কারণ মামির সঙ্গে কটা ছবি উঠবো তো তাই। তো আমাদের এবার সেলফি মুমেন্ট শুরু হয়ে গেল, দেখে নাও।
তো মোটামুটি আমাদের সেলফি ওঠা কমপ্লিট হলো। তো এবার যাচ্ছি দীপার সঙ্গে দেখা করতে, কারণ তখন তো আমরা ফ্যামিলি পিকচার উঠেছিলাম। তো এবার দীপা আর মুন্নার কাপল ছবি তুলবো। সঙ্গে ছোটো মামিও ছিল, কিন্তু এত ভিড় দেখে ছোটো মামি ওখান থেকে চলে গেল, বললো পরে এসে ছবি উঠবে।
আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে।
কেন স্টেজে তো দীপা আর মুন্না ব্যস্ত, কারণ সবাই গিফট দিচ্ছে, কখন যে একটা ভিডিও বানাবো সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কি আর করব।
এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে।
তো বন্ধুরা, অনেক কষ্টে আমরা একটা রিলস বানালাম, তোমরাই দেখে বলো তো রিলসটা কেমন হয়েছে, কমেন্টে জানিও।
आजाना तू मेरे पास, दूंगा इतना प्यार मैं, इतनी रात गुजारी है तेरे इंतजार में, कैसे बताऊं।
তো দীপা রানীর বর অর্থাৎ আমাদের ভগ্নিপতি এখন একটু ফ্রেন্ডদের সাথে গল্প করতে গেছে, তো সেই সুযোগে আমরা স্টেজে উঠে দীপা রানীর সাথে গল্প করতে শুরু করেছি। সবাই গল্প করছে, আমি কি নিচে বসে থাকবো নাকি? আমিও দিদি হয়ে বোনেদের মাঝখানে গল্প করতে ঢুকে গেলাম। আর এদিকে সবাই ছবি উঠাচ্ছে, তো আমরা একটু পোজ দিয়ে দেই না, একদিনের জন্য নয় সেলিব্রিটি হয়েই গেলাম, কি আছে। এবার দেখো ভগ্নিপতি চলে এসেছে।
Later.
তো অনেক ছবি অনেক রিলস হয়ে গেছে, তো এবার প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি খেতে। তো দেখো যেখানে আমিষ খাওয়ানো হচ্ছে সেখানে ভিড়ের অবস্থাটা দেখো। তো আমরা যাচ্ছি নিরামিষ খেতে, কারণ আমরা নিরামিষই খাই, তো এখানে অতটা ভিড় নেই। তো যে বাড়িতে নিরামিষের আয়োজন করা হয়েছে তো সেখানে আমরা পৌঁছে গেলাম। এসে দেখি এখানে তেমন একটা ভিড় নেই, তো অনায়াসে খাওয়া যাবে। তো তবু একটু বসতে হবে, তো আমরা বসে আছি।
তো গাইস, অনেকক্ষণ বসে থাকার পর ঝুমা বলছে ও নাকি আর খাবে না, ওর বলে ভালো লাগছে না। তাই আমরা আর বললাম ঠিক আছে তাহলে চল, চলে যাচ্ছি, পরে বাইরে বেরিয়ে চলে এলাম।
তো হয়ে গেছে আমাদের, তো এখন বাড়ি চলে যাব।
বাড়িতে যাবো।
ও মামি কিছু বলো, কেমন আনন্দ হলো না হলো?
কি বলবো?
তো এখন আমরা চলে যাব, চলো।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, তো আমরা ভিড়ের মাঝখান থেকে বেরিয়ে আসছি। তো এবার টোটো করে বাড়ি আসতে হবে। তো ফাইনালি আমরা টোটোতে বসে গেছি, তো চলো যাওয়া যাক।
তো গাইস এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি টোটো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।
হ্যাঁ বাড়িতে চলে এসেছি, এসে আমি কানেরটা খুলে নিয়েছি, মানে এতটা ভারী ছিল। আর কিন্তু বলো কমেন্টে কেমন লাগছে আমাদের। দাঁড়াও বন্ধুরা, ভিডিও এখনো শেষ হয়নি। দীপা আর মুন্নার বৌভাতের অনুষ্ঠান তো দেখলেই, এবার ভাত কাপড়ের অনুষ্ঠানটা তো দেখে যাও।
আজকের থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব
তো ইতিমধ্যেই আমাদের ভগ্নিপতি দীপা রানী দায়িত্ব নিয়ে নিল ভাত কাপড়ের, তো এবার প্রণাম করছে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো
তো এবার নববধূকে খেতে দেওয়া হবে, তো দেখে নাও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো বন্ধুরা এভাবেই ভাত কাপড়ের অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়েছে, তো আর ভিডিওটি বড় করছি না।
আর তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে
ফলো করে দিও।
হ্যাঁ, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সুস্থ থেকো, টাটা।